বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো আমাদের দোকানে কি কি দুধ পাওয়া যায়। তো চলুন দেখা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা শুরু করছি ল্যাক্টোজেন ওয়ান দিয়ে। এটি ল্যাক্টোজেন ওয়ান, এটি এটির পরে আপনারা খাবেন ল্যাক্টোজেন টু, এবং ল্যাক্টোজেন টুর পরে আপনারা খাবেন এদিকে আছে ল্যাক্টোজেন থ্রি। তারপরে আপনারা আরও দুধ দেখতে পারবেন এবং নেসলে কোম্পানির আরও অনেক আপেল, গম দুধ, ভাত দুধ, এরকম দুধ আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এবং এইদিকে আছে মাইকিট, মাইকিট ওয়ান, মাইকিট টু, এবং এইদিকে আছে মাইকিট থ্রি। আরও আছে baby care one, baby care two, baby care থ্রিও পাওয়া যায়, কিন্তু আমাদের সেল দেওয়া শেষ। এবং এইদিকে আছে আপনাদের বায়োমিল ওয়ান, এটা প্যাকেটও পাওয়া যায়, কোটিয়াও পাওয়া যায়। ওই দেখুন ওইদিকে কোটা রয়েছে, এইদিকে কোটা রয়েছে, আপনারা নিতে পারেন। এবং Biomil one two three four পর্যন্ত পাওয়া যায়, আপনারা নিতে পারেন। এবং এদিকে রয়েছে বেবিলাক ওয়ান, ওই দেখেন ওইদিকে রয়েছে বেবিলাক টু, এবং উপরে রয়েছে বেবিলাক থ্রি। এবং আরও আমাদের কাছে রয়েছে প্রাইমা ওয়ান, প্রাইমা টু। এই প্রাইমাটা আমাদের টু পর্যন্ত পাওয়া যায়, এই প্রাইমার কোনো থ্রি নেই। আপনারা আমাদের কাছ থেকে এইসব দুধ পেয়ে যাবেন ইনশাল্লাহ।